বাংলাদেশ দলের তিন hard hitter batsman Liton Das, Soumya Sarkar আর সাব্বির রহমান ছন্দে থাকলে ব্যাট হাতে ক্রিজে বোলারদের জন্য আতঙ্ক হয়েই থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে টানা অফ ফর্মে এই তিন ক্রিকেটার, আর তা নিয়ে দুশ্চিন্তায় ক্রিকেট বোর্ড বিসিবিও। বিশ্বকাপের জন্য দল ঘোষণা করতে আর মাত্র কয়েকদিন বাকি। এর পূর্ব মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন জানালেন দুশ্চিন্তার কথা। মূলত এই তিন ব্যাটসম্যানকে নিয়েই bangladesh cricket পরিচালনা কমিটির চেয়ারম্যান আকরাম খান কয়েকদিন আগেই বলেছিলেন, খেলোয়াড়দের ফর্মহীনতায় কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে তাদের। একই রকম কথা বলেছিলেন বিসিবির প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও। এবার তাদের সাথে যুক্ত হলেন বিসিবির সভাপতি স্বয়ং। একটি টেলিভিশন চ্যানেলের সাথে আলাপকালে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, আমাদের দলের প্রধান ভারসাম্য হল ধারাবাহিকতার অভাব। সৌম্য সরকার ও লিটন দাস একটি ম্যাচে ভালো খেললে দশ ম্যাচে খবর থাকে না। সাব্বির এক ম্যাচে ভালো করলে চার পাঁচ ম্যাচে তাকে আর খুঁজে পাওয়াই যায় না। এটা আমাদের বড় সমস্যা, তা অনায়াসেই স্বীকার করছি। এদিকে বিশ্বকাপকে সামনে রেখে নিউজিল্যান্ড সফর ছিল টাইগারদের গুরুত্বপূর্ণ সিরিজ, কিন্তু সেই সফরে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি কোনো ফরম্যাটেই ক্রিকেটাররা নিজেদের মেলে ধরতে পারেননি। ওপেনার লিটন দাস নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ওডিআইতে এক রান গড়ে করেন মাত্র তিন রান। আরেক টপ অর্ডার সৌম্য সরকারের ব্যাট থেকে তিন ম্যাচে সতেরো দশমিক তিন তিন গড়ে আসে বাহান্ন রান। সেই সিরিজের শেষ ওয়ানডেতে সাব্বির রহমান রুমন সেঞ্চুরি হাঁকিয়ে ফেরার আশ্বাস দিলেও সর্বশেষ Dhaka Premier Division Cricket League D P L এ ছিলেন একদমই ফ্লপ। দশ ম্যাচে সাতাশ দশমিক এক শূন্য গড়ে একশো চুরানব্বই রান করেন। একটি ফিফটি ছাড়া বলার মতো তেমন কোনো স্কোরেই নেই। নিউজিল্যান্ড সফরের পর ঘরোয়া লিগে ফর্মে ফেরার আশায় বুক বেঁধেছিলেন নির্বাচক মণ্ডলী, কিন্তু সেখানেও ধারাবাহিক অফ ফর্মে ছিলেন সৌম্য, লিটন আর সাব্বিররা। ডিপিএলে আট ম্যাচে বাইশ দশমিক দুই পাঁচ গড়ে সৌম্য সরকার করেন একশো আটাত্তর রান। নেই কোনো শতক কিংবা অর্ধশতক। যারা বাংলাদেশ দলে নিয়মিত টপ অর্ডার সামলান তাদের ফর্মের এমন দৈন্যদশা বিসিবিকে দুশ্চিন্তা ফেলাটাই স্বাভাবিক। দলের এমন অবস্থাতেও সাহসের বাণী নিয়ে বিসিবির সভাপতি বলেন, তবে আমাদের দলের অনেক ভালো একটা দিক হলো আমাদের খেলোয়াড়রা অনেক সাহসী। তামিম, সাকিব, মুশফিক এবং রিয়াদরা কাউকেই ভয় পায় না। তাদের সঙ্গে যোগ হয়েছে নতুন কয়েকজন ক্রিকেটার। মিরাজ, মুস্তাফিজরাও কাউকে ভয় পায় না। তাছাড়া দেশের মানুষের দোয়া তো তাদের সঙ্গেই থাকছে। আইসিসির ঘোষিত নিয়ম অনুসারে আগামী তেইশ এপ্রিলের মধ্যে বিশ্বকাপের অংশগ্রহণকারী সকল দেশের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করতে হবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ দলেরও দল ঘোষণা করার কথা রয়েছে আগামীকাল। bcb প্রধান আরও বলেন, আইসিসির নিয়ম অনুসারে এখনই একটি দল দিয়ে দিতে হবে। তবে বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডে আমাদের ত্রিদেশীয় সিরিজ রয়েছে। সেই সিরিজে ভালো ফর্ম করা দু তিনজন আমাদের বিশ্বকাপ দলে চলে আসতে পারে। জানিয়ে রাখা ভালো, আগামী তিরিশেই মে থেকে ইংল্যান্ড এবং ওয়েলসের যৌথ আয়োজনে বসতে যাচ্ছে বিশ্বকাপ ক্রিকেটের বারোতম আসর। আসরের দুইজন বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে।